ইয়েস।
কি রে, তুই এখানে? তুই বসের চেয়ারে বসে আছিস? আমি তো তোকে বলেছি আমার অফিসে তোকে চাকরি দেব, তো এখানে কি করছিস?
আচ্ছা, তোর প্রজেক্টটা কি বলতো?
সামান্য ঝালমুড়িওয়ালাকে বলবো আমি কি প্রজেক্ট নিয়ে এসেছি? হাসালি তুই আমাকে।
নাও,
ঠিক আছে, বাংতি না, বাংতি আমি চলে বাংতি লই।
তাড়াতাড়ি এসো। আচ্ছা যাও।
মামা 500 টাকা ভাঙতে দেন তো।
500 টাকা?
আরে নাজিম, তুই?
নীল, কেমন আছিস তুই?
আছি বেশ ভালো। তুই না আমাদের কলেজের ফার্স্ট বয় ছিলি?
হ্যাঁ
আমাদের কলেজের ফার্স্ট বয় হয়ে তুই মুড়ি বিক্রি করছিস?
হ্যাঁ, অনেক টাকা প্রফিট হয় জানিস প্রতিদিন। ঝালমুড়ি খাবি?
না না, ঝালমুড়ি খাবো না। আর শোন, তুই এরপর থেকে আমারে তুই তুই করে বলিস না, আর আমরা যে একই কলেজে পড়ি এটা কাউকে বলিস না।
নীল, তুই আর আমি কলেজের বেস্ট ফ্রেন্ড ছিলাম। কি বলছিস এসব তুই?
রাখ তো তোর বেস্ট ফ্রেন্ড। আর শোন, তুই যদি জব করিস তাহলে আমার সাথে কথা বলতে পারিস, এই যে আমার কার্ড।
যা, যোগাযোগ করবো না। এই আসছো,
হ্যাঁ মা, নেন।
দাও। তোমার ঝালমুড়িটা অনেক ভালো ছিল।
স্যার।
ইয়েস।
কি রে, তুই এখানে? তুই বসের চেয়ারে বসে আছিস? আমি তো তোকে বলেছি আমার অফিসে তোকে চাকরি দেব, তো এখানে কি করছিস?
আচ্ছা, তোর প্রজেক্টটা কি বলতো?
সামান্য ঝালমুড়িওয়ালাকে বলবো আমি কি প্রজেক্ট নিয়ে এসেছি? হাসালি তুই আমাকে।
আরে দে না, আমি একটু দেখি কি নিয়ে এসছিস, আমি একটু দেখি। আমি এই অফিসের বস, ঠিক আছে? আমার সাথে কথা বলতে গেলে অনেক হিসাব কিতাব করে কথা বলতে হবে।
নাজিম।
নো, নাজিম না, স্যার। আমি এই অফিসের বস, সো আমাকে স্যার বলে ডাকবেন।
স্যার, এই প্রজেক্টে না পেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে স্যার। স্যার আমি একদম নিঃস্ব হয়ে যাব স্যার। স্যার আমার চাকরি থাকবে না স্যার।
আমি আপনাকে প্রজেক্টটা দিতেই চেয়েছিলাম, কিন্তু আপনার এত ইগো, এত অহংকার, যেটা দেখে আমার কোনোভাবেই দিতে ইচ্ছা করছে না। কারণ আমি অহংকার একেবারেই পছন্দ করি না। আপনি মোটেও মানুষের মধ্যে পড়েন না। আর ও হ্যাঁ, ওই যে বলছিলাম না যে আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম, ভুল বলেছি। You don't know what is the meaning of friendship, so get lost. ও শোন, এই যে তুই আমাকে ঝালমুড়িওয়ালা ঝালমুড়িওয়ালা বলছিস না, শোন, ঝালমুড়িটা হচ্ছে আমি ওখান থেকে খেয়েছিলাম, ওই ভদ্রলোককে আমি 100 টাকা নোট দিয়েছিলাম, সে ভাঙতি দিতে পারছিল না, যার কারণে সে আমাকে ওখানে দাঁড় করিয়ে রেখে টাকাটা ভাঙতি করতে গিয়েছিল। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তার দোকানটা দেখছিলাম। আর একটা বিষয় শোন, পৃথিবীর কোনো ব্যবসাই ছোট না। ওই যে ঝালমুড়ির ব্যবসাটা, ওখানে আমি সম্মান করি, ওই ভদ্রলোককে আমি অনেক রেসপেক্ট করি। তুই রেসপেক্ট করিস না, এই জন্য তোর কিছুই হবে না। আর আমি রেসপেক্ট করতে করতে আজকে এই পজিশনে, বুঝলি? সো আমি আপনার প্রজেক্টটা নিচ্ছি না, ঠিক আছে? যান।